এক সময়ের জমিদার বাড়ি, জমিদার বাড়ি, জমিদার বাড়ি, জমিদারের বাইজি ঘর, জমিদারের বাইজি ঘর, ধলেশ্বরী ব্রিজ, বন্ধু এখন ক্লান্ত। Hello everyone, this is Bike Brother blog থেকে আমি সানবীর হোসেন। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি সাটুরিয়া জমিদার বাড়ি। তো সাটুরিয়া জমিদার বাড়ি যাচ্ছি দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। তো কেমন ছিল জমিদারদের জমিদারিত্ব, তাদের চলাফেরা এবং প্রজাদের উপর আচার ব্যবহার, আজকে সেসব বিষয়ে জানবো। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। যাচ্ছি আমরা টাঙ্গাইলের মির্জাপুর হয়ে। ভিতরে এই সাইডটা অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো। যারা ভ্রমণ পিপাসী তারা অবশ্যই এদিকে আসতে পারেন সপরিবারে। তো পরবর্তীতে ইনশাল্লাহ এদিকে আরও একটি জমিদার বাড়ি আছে, ৮ ভাই জমিদার ছিলেন তারা, তাদের একটা ভিডিও নিয়ে আসব। অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট এবং শেয়ার করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাও জানাবেন। তো আমার কথাবার্তা কেমন লাগে অবশ্যই জানাবেন। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলতে পথেই বন্ধু আমার ক্লান্ত হয়ে পড়লো, অবশেষে সে ডিপ কল দেখে এখান থেকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিল। প্রচণ্ড রোদ্রের ভিতরে আমরা রওনা দিয়েছি, আপনারা জানেন প্রচণ্ড গরম। অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ধলেশ্বরী নদীর ব্রিজ। বর্ষার সিজনে এখানে প্রচুর পানি হয়, স্রোত থাকে। তো দেখার মতো অপরূপ একটি জায়গা হয়ে ওঠে এই ধলেশ্বরী ব্রিজ বর্ষার সিজনে। তো এখন ব্রিজের নিচে অনেক ফল ফলাদি চাষ হচ্ছে, ফলমূল অনেক চাষ হচ্ছে। বিশেষ করে এখানে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে হলো এদিকে তামাক পাতার চাষ হয়, যেটা আমি দেখেছিলাম অনেক আগে, সেটা হলো উত্তরবঙ্গে। তো এটা এখানে দেখতে পেলাম যে এখানেও তামাক পাতা চাষ হয়। তো আর বেশি কথা বাড়াবো না, অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন, কেউ ভিডিওটি স্কিপ করে যাবেন না।
সামনে যাব আমরা জমিদার বাড়ি। তো আসলে যেটা বলছিলাম যে যারা আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ সবাই ভিডিওগুলো পুরোপুরি দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর আমাকে লাইক এবং কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিও বানানোর জন্য, কারণ আপনার একটি লাইক একটি কমেন্ট আমাকে অনুপ্রেরণা করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। চলুন আপনাদেরকে ঘুরে নিয়ে আসি জমিদার বাড়ি। এই সেই জমিদার বাড়ি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় অবস্থিত। এখানে তিন ভাই জমিদার ছিলেন। জমিদার বাড়ির ঘরগুলো একই সিরিয়ালে একদিকে মুখ করে এই বাড়িগুলো। তো চলুন দেখে আসি ভিতরের দিকগুলো কী রকম। আসলে এই বাড়িটি বর্তমান কলেজের নামে চলতেছে। বর্তমানে এখানে কলেজ হিসেবে চলতেছে। এখানে ব্যাংক আছে, সরকারিভাবে চলতেছে, এটা সরকারি দেখাশোনায় চলতেছে এগুলো। এখানে প্রচুর জায়গা আছে, সম্পূর্ণ জায়গা সরকারের অধীনে চলে গেছে। তো যুদ্ধের সময় তারা আর কি বাংলাদেশ ছেড়ে চলে গেছিল। তো আরও কিছু গোপন তথ্য আছে, অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। এই দিকটা তো একই ক্যাটাগরির, তিনটা বাড়ি প্রায় সেম ক্যাটাগরির করা হয়েছে, কিন্তু এক একটি বাড়ির মডেল এক এক রকম। কিন্তু তিনটা বাড়ির একই মিল আছে, সেটা হলো উপরে আপনার দুই সাইডে দুটো পরীর মূর্তি দেওয়া, আর হলো সামনের বারান্দাগুলোতে প্রচুর পরিমাণ আপনার এই পরীদের মূর্তির মতো বানানো ছিল, যেগুলো যুদ্ধের সময় ভেঙে ফেলা হয়েছিল, মুক্তিবাহিনীরা ভেঙে ফেলেছিল, যেগুলো দেখে মনে হতো যে হয়তো বাইরে কোনো সৈন্য দাঁড়িয়ে আছে, পাকিস্তানি হানাদার বাহিনী দাঁড়িয়ে আছে, এই জন্যই মুক্তিবাহিনীরা এগুলো ভেঙে ফেলেছিল। তো এটা হচ্ছে বর্তমান কলেজ হিসেবে চলতেছে। এটা হচ্ছে বরেন্দ্র চন্দ্র রাধে গোবিন্দ কলেজ। এটাই হলাম সেই পাগল মানুষটি। আর এই বাড়িটা হচ্ছে হলো তিনটি বাড়ির ভিতরে এটি হলো পশ্চিম সাইডের বাড়ি, আর যেটা প্রথমে দেখালাম ওটা হলো পূর্ব সাইডের বাড়ি। এই বাড়িটি দেখতে একদম একটু অন্যরকম অনুভূতি হয়, বিশেষ করে সন্ধ্যার সময় বা রাত্রিতে তো এখানে একা একা আসা অসম্ভব। দিনের বেলা অনেক পর্যটক এখানে আসে, বাড়ি এগুলো দেখে, ভিজিট করে। যেমন আমরা আসছি, আরও অনেকেই আসছে। ওটা হলো মাঝখানের বাড়িটি, এই বাড়িটি হলো মাঝখানের। তো চলো না ওই বাড়িটি দেখে নিয়ে আসি। তার সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার নাগ মন্দির। এটা নাগ মন্দির হিসেবে পরিচিত। এখানে যারা স্থায়ীভাবে হিন্দু আছেন, হিন্দু ধর্ম অবলম্বী, তারা এখন এখানে এই নাগের পুজো দেয়। আর এটা হচ্ছে মাঝখানের বাড়িটি। একটিবার চিন্তা করতে পারেন যে এই তিন ভাই জমিদার যখন এখানে ছিলেন তখন এলাকার ভিতরে কি পরিমাণ প্রভাবটা ছিল তাদের। আমি যতটুকু শুনলাম যে জমিদার বাড়ির সামনে দিয়ে কেউ জুতো পায়ে দিয়ে হেঁটে যেতে পারতো না, বা এখানে যাওয়ার সময় মাথা নিচু করে যেতে হতো, জমিদার বাড়ির দিকে তাকাতে পারতো না। কেননা জমিদারদের স্ত্রীর গণ যারা ছিলেন তারা বাইরে বা ছাদে বারান্দায় ঘোরাফেরা করতেন, এই জন্যেই তাদের জমি বাড়ির দিকে কেউ তাকাতে পারতো না।
এই তিনটি বাড়ি 1915 সালে নির্মিত, প্রায় 110 বছর রানিং, এখন স্থায়ীভাবে দাঁড়িয়ে আছে।
আর সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, চলেন এই ঘরটা দেখে আসি। এই ঘরটা মূলত ছিল এই তিন ভাই জমিদার থাকাকালীন এই ঘরটা ছিল হলো তাদের বাইজি ঘর হিসেবে। এখানে তারা বাইজি নাচাতো, তারা এই উপরের অংশগুলোতে এই জমিদার পরিবারের লোকজন বসতো, বসে তারা এখানে বাইজি নাচ দেখতো, তারা আনন্দ উপভোগ করতো, শরাব পান করতো। অবশ্যই ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পুরো ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।